আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন dragon mini garden. তো আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে ড্রাগন গাছের আপডেট নিয়ে, যে এই সময় মানে মে মাসে ড্রাগন গাছের কী পরিচর্যা করবেন বেশি বেশি ফুল ফল পেতে। তো আমরা চলে যাব সরাসরি ড্রাগন গাছে। চলে এসেছি আমি ড্রাগন গাছে। সামনে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছের গোড়াতে কতগুলো শাখা পোশাখা বের রয়েছে। আর এর আগের ভিডিও ছিল আমার ড্রাগন গাছে কি পরিচর্যা করবেন, কি সার দিবেন, কি দেবেন না। তো আজকে আমার ভিডিও যে যেহেতু এটা মে মাস, আর সেই ভিডিওতে আমি বলেছিলাম যে ফুল যদি আপনি তাড়াতাড়ি নিতে চান তাহলে আপনি পটাশ বেশি ইউজ করবেন, নাইট্রোজেনটা কমিয়ে দিবেন, এবং যদি তাড়াতাড়ি নিতে চান তাহলে পটাশ বেশি ইউজ করবেন, কলার খোসা জলের কথা বলেছিলাম, এবং নাইট্রোজেন বৃদ্ধি করতে বলেছিলাম, বেশি দিতে বলেছিলাম, আর এবং বলেছিলাম যে মিশ্র জৈব সার দিতে। আর আজকে আমার এখানে দেখছেন মিশ্র জৈব সার দেওয়ার কারণে হয়তো আমার গাছের গোড়াতে দেখছেন, এটা হয়তো না, মিশ্র জৈব সারের এটা কামাল, কতগুলো শাখা প্রশাখা বেরিয়েছে আর দেখতে পাচ্ছেন গোড়াতে, এখানে মিশ্র জৈব সারেরই পাওয়ার। এর আগেও আমি অনেকগুলো ডাল ছাঁটাই করে ফেলেছি, দেখতে পাচ্ছেন এখানে। আর এখন আবার কতগুলো ডাল বেরিয়ে গেছে। তো আমাদের এখন যেটা করতে হবে, ফার্স্ট টাইম নিচে যেগুলো ডাল বেরিয়ে গেছে এই ডালগুলোকে অবশ্যই ছাঁটাই করে ফেলতে হবে, আমাদের বেশি বেশি ফুল ও ফল পেতে। এখন যদি ডালগুলো ছাঁটাই করে না ফেলেন তাহলে কিন্তু আপনার গাছে এই ডালগুলোকেই খাবার দেবে, ফুল ফল আনতে কিন্তু সেদিকে সে লক্ষ্য করবে না, এই ডালগুলোকে বাড়তেই সব খাবার ব্যবহার করবে। তো আমাদের ট্রাকচারের নিচে যে এখন শাখা প্রশাখা বের হবে সবগুলোকে ছাঁটাই করে ফেলতে হবে, এবং ট্রাকচারের উপরে যেগুলো ডাল মানে এখন যেগুলো ডাল বেরিয়ে গেছে বা আগের ডালগুলো সেগুলোকে রেখে নিচে আমরা আর নতুন কোনো ডাল রাখবো না। তো এখন আমাদের এটা ফার্স্ট কাজ হবে, সেটা অবশ্যই এইগুলোকে ছাঁটাই করে ফেলতে হবে। তো আমি এটাকে এখন ছাঁটাই করে ফেলে দেবো। তো ছাঁটাই করে নেওয়ার আগে আমাদেরকে অবশ্যই কাটার ইউজ করতে হবে এবং কাটারকে স্যানিটাইজ করে নিতে হবে, এবং যদি আপনার স্যানিটাইজ না থাকে আগুনের সাহায্যে জীবাণুমুক্ত করে নেবেন। আমি এখন স্যানিটাইজ ইউজ করছি। স্যানিটাইজ করে নেওয়ার পরে ছাঁটাই করে ফেলে দেবেন। এখন আমি এগুলোকে আমি একে একে সব ছাঁটাই করে ফেলবো, কেটে দিচ্ছি। এখানে দেখছেন এত বড় ডাল, তারপর আমি কিন্তু এখন ছাঁটাই করে ফেলছি, কারণ এখন যদি ছাঁটাই না করি তাহলে কিন্তু গাছ এইগুলোকেই খাবার সব শক্তি ব্যবহার করবে, সে ফুল ফল আনবে না। সেটা আমি এত বড় ডাল, তারপরে আমি এগুলোকে কেটে কেটে ফেলছি।
কেটে ফেলে দেওয়ার পরে অবশ্যই এগুলোতে আপনি যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন বা সাব ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইডের একটা পেস্ট বানিয়ে লাগিয়ে দেবেন। তো আমার কাছে এখানে রয়েছে পারফেক্ট সুপার। পারফেক্ট সুপার আমি এখানে স্প্রে করে দেবো। আর পারফেক্ট সুপার 1 লিটার জলে 1 থেকে 1.5 ml দেবেন, তার থেকে বেশি দিবেন না। এটা হবে আমাদের প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটা আমাদের হবে, ডাল টিপিং করতে হবে। তো টিপিং কোন কোন ডালগুলো করবেন, কিভাবে করবেন, এখানে আমরা জেনে নেব। সামনে দেখছেন যেটা ডাল আমার, এটা কিন্তু মানে গ্রোথ নেই, সামনে মাথাটা দেখছেন স্টপ হয়ে গেছে গ্রোথটা। তো এটা আমার কোনো কাটার কোনো প্রয়োজন নেই, টিপিং করার প্রয়োজন নেই, কারণ এটা কাটবেন কি, এর হয়তো ডগার দিকেই কিন্তু ফুল আসতে পারে। প্রায় ফুল কিন্তু ওই সেরকম জায়গাতে ডগার দিকে আসে। এই ডালটাও দেখছেন এখানে কিন্তু মানে টিপিং করার প্রয়োজন নেই, আগে আমি কেটে দিয়েছি এগুলো। আর এটা নতুন শাখা দেখছেন এখানে আমার, এটা 1 বছরের গাছ, যার কারণে আমি এক দুটো শাখা রেখে দিয়েছি। এবং এই গাছটা আমার হালকা বাতাসে পিলারটা উল্টে যাওয়ার কারণে দেখছেন ওখানে গাছটা মানে থেতলে গিয়ে অনেকটাই নষ্ট হয়ে গেছে, আমি ছাঁটাই করে ফেলেছি। তখন আমরা এই আমি যে ডাল দুটো রেখেছি, আমি এখন এই ডাল দুটো রেখেছি কারণ আমার 1 বছরের গাছ, আমি এখান থেকে আরও শাখা প্রশাখা নেবো বলে এই ডালকে রেখে দিয়েছি। আপনার যদি পুরোনো গাছ হয় আপনার রাখার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমার এই গাছে ফল হোক বা না হোক, আমি দু একটা ডাল রেখেছি, কারণ এর থেকে সামনে বছর আমি বেশি পাবো। এবং এটা দেখছেন সামনে আমার আরেকটা গাছ, এতে কিন্তু ফুল এখন আসতে চলেছে। আর এখন যেহেতু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, এখন ফুল যদি আসে তাহলে কিন্তু ফুল টেকারই চান্স বেশি, ফুল কিন্তু ঝরে যাবে না। যার কারণে আমি তখন বলেছিলাম ফুল যদি পরে নিতে চান তাহলে নাইট্রোজেন ইউজ করবেন বেশি। আর এখন ফুল আসছে আমার, এগুলো ফুল ঝরার কিন্তু সম্ভাবনা খুবই কম। আর তখন যদি আপনি এপ্রিল মাস এলেন, যা সূর্যের তাপ ছিল, ফুল ঝরে যাওয়ারই চান্স বেশি ছিল। দ্বিতীয় নম্বর কী করবেন, আমি নেক্সট গাছে আপনাদেরকে দেখাবো। চলে এসেছি নেক্সট গাছে। এখানে আপনাদেরকে আমি দেখাবো কোন ডালগুলো টিপিং করবেন, কোন ডালগুলো টিপিং করবেন না। এখানে দেখছেন এই ডালগুলো কত বড় বড় হয়ে গেছে। এই ডালগুলো কিন্তু আমার সেই জৈব সার দেওয়ার কারণেই ডালগুলো এত লম্বা হয়েছে। এর আগের ভিডিও ছিল আমার যে ফুল আসার আগে কী সার দেবেন কী দেবেন না, সেই জৈব সার দিয়েছি। এবং দেখছেন এই ডালগুলো কত সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে। এই ডালগুলোকে এখন আপনাকে অবশ্যই টিপিং করে দিতে হবে। এবং এই ডাল দুটো শীতকালে যে পরিচর্যা ভিডিও ছিল কি পরিচর্যা করবেন সেই সময় রেখেছিলাম। এই ডালগুলো এখন কিন্তু মানে শক্তপোক্ত হয়ে গেছে, এই ডালগুলো গ্রোথ বন্ধ হয়ে গেছে, এগুলো আমার টিপিং করার কোনো প্রয়োজন নেই। এখন যে ডাল এগুলোকে টিপিং করতে হবে। আর এগুলো টিপিং করে কিন্তু এই এখনই সাথে সাথে আপনার ফল আসবে না, শেষ দিকে যেহেতু ফুল বর্ষার ড্রাগন গাছে ফল থাকে সেই সময় আপনার ফল আসার সম্ভাবনা। তো এই ডালগুলো আপনি অবশ্যই টিপিং করে দেবেন।
আর টিপিং করবেন 2 থেকে 3 ইঞ্চি, খুব বেশি না। এখানে একটা ডাল দেখছেন আমার, এই ডালটা আমি এখন টিপিং করে দেবো। টিপিং করে দেওয়া মানে কেটে ফেলা অগ্রভাগ, যেহেতু ড্রাগন গাছ জানেন যে অগ্রভাগ থেকে খাবার সঞ্চয় করে, আর অগ্রভাগটা কেটে দিয়ে যদি ওর মানে গ্রোথটা, ওর খাবার নেওয়ার সঞ্চয় করা স্টপ করে দেন, কেটে ফেলেন, তাহলে কিন্তু আর আগে বাড়বে না, সব খাবারগুলো আপনার গাছে ফুল ফল আনতে সহযোগিতা করবে। সেজন্য আপনাকে টিপিং করে দিতে হবে যেগুলো হালকা বয়সের নতুন ডাল সেগুলো। আর যেগুলো গ্রোথ বন্ধ হয়ে গেছে সেগুলো টিপিং করার কোনো প্রয়োজন নেই, কারণ সেই সামনেই ডগাতেই কিন্তু ফুল ফল আসে। এই ছিল দ্বিতীয় নম্বর কাজ যেটা আমাদের করতে হবে ড্রাগন গাছে এই মুহূর্তে ফুল ফল বেশি নেওয়ার জন্যে। এবং টিপিং করে নেওয়ার পরে অবশ্যই যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন বা ফাঙ্গিসাইড পেস্ট করেও লাগিয়ে দিতে পারেন। সময় আপনাকে যে কোনো একটা ট্রাই কন্ট্রোলারে স্প্রে করতে হবে ফুল আসার সময়, বা এখন যদি ফুল চলে আসে তাহলে আপনি স্প্রে করতে পারেন। এখানে অবশ্যই একটা ট্রাই কন্ট্রোল স্প্রে করবেন। ট্রাই কন্ট্রোল স্প্রে করলে যেহেতু এখন এই গাছে আমার অনেকগুলো গাছে এখনও ফুল আসেনি, একটাতে এসছে, এখন যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার গাছে ভরপুর ফুল আসার সম্ভাবনা থাকবে। তখন আপনি এটা স্প্রে করতে পারেন অ্যাগ্রোমিল গোল্ড বা প্লানোফিক্স। অ্যাগ্রোমিল গোল্ড যদি স্প্রে করেন তাহলে 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মিশিয়ে স্প্রে করবেন, বা প্লানোফিক্স যদি দেন তাহলে 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করবেন এটা। এবং এটা করবেন কিন্তু বিকেলবেলা, মানে সূর্যের তাপ কমে যাওয়ার পরে সন্ধ্যের আগে মুহূর্তে, এবং যদি পারেন সকাল সকাল একদম সূর্যের মানে শিশিরটা শুকিয়ে যাওয়ার পরে সে সময়তে ইউজ করতে পারেন। তো আমার মনে হয় বিকেলবেলা করলেই বেশি ভালো। এবং তৃতীয় নাম্বার যেটা কাজ, এর মধ্যে আপনি ইউজ করতে পারেন জিঙ্ক বা বোরন। 1 লিটার জলে 2 গ্রাম করে মিশিয়ে আপনি দিতে পারেন এবং উপরেও স্প্রে করতে পারেন এবং গোড়াতেও দিতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন। এবং পটাশ আপনি চালু রাখবেন যতদিন না আপনার কাছে ফুল ফল আসছে, তো লাল পটাশ ইউজ করতে পারেন। এবং আমি যেটা করে থাকি জৈব পদ্ধতিতে কলার খোসা ভেজানো জল, সেটা ইউজ করে থাকবেন। এবং সর্ষের খোল ভেজানো জল, এটাও একদম পাতলাভাবে দিতে থাকেন যতদিন আপনার ফুল ভরপুর চলে আসে। এবং অল্টারনেটভাবে আপনি সর্ষের খোল এবং কলার খোসা ভেজানো জল আপনি দিতে পারেন, এবং শাকসবজি যে তরল জৈব সার সেটাও আপনি দিতে পারেন অল্টারনেটভাবে, এটা একবার ওটা একবার ভাবে। তবে কলার খোসাটা বেশি ইউজ করবেন। আর এখন এই মুহূর্তে ফুল যেহেতু কোনো কোনো গাছে আসতে চলেছে বা আমার গাছে চলে এসেছে, তো পিঁপড়ে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাটাক হয় এই গাছে। পিঁপড়ে তাড়াবার জন্যে প্রথমত জল স্প্রে করবেন, জলে না পালালে নিম কীটনাশক, সাপ, মানে হালকা পাওয়ারেরগুলো স্প্রে করবেন। এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।